গুড মর্নিং। আজকে হলো নেক্সট ডে, আজকে ফ্রাইডে। আর এই দেখো মাম্মা এখানে স্কুলের হোমওয়ার্কের বুক নিয়ে বসেছে। মাম্মা গুড মর্নিং বলে দাও। হ্যাঁ, আর ও এখনও ব্রাশ করেনি, ও একটু আগে জাস্ট উঠে এলো, ওকে ব্রাশটা দিয়ে দিলাম, ব্রাশটা করে নিক। আর এখানে মাম্মা নিচে ফ্রিজ থেকে দুধ নিয়ে এসেছে, তো আমি দুধটা এখন মাম্মা তুমি ব্রাশটা করে নাও, ঠিক আছে? তাড়াতাড়ি, যেন বইতে না পড়ে জল। তো ব্রাশটা করে নিক। আর আমি চলে এসেছি কিচেনে। আমার আর আমার বরের চা খাওয়া হয়ে গেছে আমাদের আসলে। অনেকক্ষণ আগেই আমরা উঠে চা টা খেয়ে দুজন মিলে একটু গল্প টল্প করছিলাম। তো গল্প করতে করতে আর কি আমরা দুজন মিলে চা তো খেয়ে নিয়েছি। আর এখন মাম্মার টিফিনটা রেডি করব, তার জন্য দুধটা বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো না টিফিন করিনি, ভেবেছিলাম বানাবো এই সরি এটাকে কী বলে চিচিঙ্গা ভাজা আর রুটি করব বলে ভেবেছিলাম। তো বর বললো আজকে টিফিন করো না, কারণ ও একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে, বাজার টাজার করবে আর ওদিকে হচ্ছে ইসে করবে কি জানি, ও আজকে সেলনে যাবে, সেলনে যাওয়ার ডেট আছে। তো এদিকে দুধটা গরম হোক, আর চলো দেখি আমার এই গাছগুলো দেখো, যখন এসছিলাম তখন ছিল একরকম, আর এখন গাছগুলো যখন কালকে জল দিয়েছি তারপরে দেখো কত সতেজ লাগছে, কত ফ্রেশ লাগছে ওদেরকে। ছিলাম না তো দুদিন, এবার আমি যেরকমভাবে অ্যাকচুয়াল তোমার জল দিতে পারি যেভাবে সেইভাবে অত আমার বরের সময় হয় না বা মনে থাকে না আর কি, তো সেই কারণে। কিভাবে খোঁজে দেখো, যখনই আমি শীষ দিই এরকমভাবেই ওরা খুঁজে বেড়ায়। টিফিন রেডি করিয়ে মাম্মাকে টিফিনটা খাইয়ে দিই, আর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, দেখি কি রান্না করব, তারপর পরে সেটা আবার শেয়ার করছি। তুমি কি লিখছো শোনা? ও এই দেখো মাম্মা লিখছে, মাম্মা স্কুলে কার্সিভ হ্যান্ডরাইটিং হোমওয়ার্ক আছে, তো সেটাই মাম্মা করছে। ওয়াও ভেরি নাইস, তুমি সুন্দর লিখছো, করো সুন্দর করে করো, সুন্দর সুন্দরভাবে লিখবে। হ্যাঁ, তো আমি এখানে চলে এসেছি রান্নাঘরে মাম্মার জন্য কর্নফ্লেক্স আর দুধ রেডি করতে। এখন ওকে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপরে আমি আবার আমার রান্নার পর্ব শুরু করব।
দুধ তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য তোমরা কি কেউ এই অ্যাপ্লাইটা করো? আমি এই রেমেডিটা অ্যাপ্লাই করি। আর এখানে দেখো কিচেনে সব বাসন গতকালের গোছানো হয়নি, সেগুলো গোছাবো। তারপর ভাতটা চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা বসাবো।
তো বাসনগুলো।
ঝটপট বাসনগুলো ঝটপট করে আমি এখানে গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গুছিয়ে ততক্ষণে মাম্মার খাবারটা একটু ভিজে যাবে।
খেলতে ইচ্ছা করছে।
এদিকে দেখো ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। খাওয়া নিয়ে ওর বড্ড সমস্যা, মানে এত বিরক্ত করে দেখো না। খাওয়াতে নিয়েছি, এখন যত রাজ্যের ঢং করবে, মুখে খাবারটা নিয়ে বসে থাকবে, এই রকমই করতে থাকে। একটা খাবার নিয়ে আধ ঘন্টা সময় নিয়ে নেয়। একা খেতে বললে একাও খাবে না, খাওয়াতে নিলেও এরকম করতে থাকবে, মুখে নিয়ে বসে থাকবে, নইলে পরে জল বারবার খাবে। আর যদি একবার জল খেতে নেয় না, তাহলে পরে জল দিয়ে গিলতে থাকবে। তো এবার তোমাদের সামনে একটু আসলাম এতক্ষণ পরে। এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এদিকে এই যে মোচাটাকে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি, করে এইভাবে জল ঝরার জন্য এখানে ঝুড়িতে রেখে দিয়েছি। তো এদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা হোক। আর আজকে রান্না যেটা করব সেটা হচ্ছে ওই মোচাটাকে বানাবো নিরামিষে। যদিও আমার কাছে ছোলা ভেজানো নেই, কারণ ছোলার কথা আমার মাথায় ছিল না। তো মোচাটা করব নিরামিষে। আর এদিকে পটল নিয়ে রেখেছি বার করে, এই যে পটল, এই পটলটাকে ভাবছি আলু পটল দিয়ে, আর চিংড়ি মাছ রয়েছে কিছুটা, সেই চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করে নেব। তো দেখো এদিকে মোচাটা বানানোর জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা সোমবার দিয়ে সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। আর মশলার বলতে এখানে হচ্ছে জিরে, ধনে, হলুদ, নুন আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার মোচাটা হতে থাকুক। অন্য সময় আলু দিই, কালকে আর আমি আলুটা দেওয়া হয়নি। তো এদিকে মোচাটা বসিয়ে দিয়েছি, মোচাটা হতে থাকুক। আর ওদিকে পটল আলুর জন্য তরকারিটা বানানোর জন্য পটল আর আলু ঝপ করে কেটে নেব। নুন আর হলুদ দিয়ে আলু আর পটলটাকে আমি আলাদা করে ভেজে নিচ্ছি, ওদিকে মোচাটা হয়ে যাক। আর চিংড়ি মাছটা বার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা অ্যাড করবো। আর এদিকে মোচাটা দেখো হয়ে গেছে, ওই জন্য একটুখানি ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নিয়েছি, ভাজা গরম মশলা আর ঘি ছড়িয়ে মোচাটাকে এবার নামিয়ে দেবো।
আর পটল আলুর মশলাটা রেডি করে নিচ্ছি, জিরে ধনে একটু পেঁয়াজ বাটা দিয়েছি, আর এদিকে জিরে তেজপাতা শুকনো লঙ্কা সোমবার দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তার মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি আর আলাদা করে ভাজিনি। তো দেখো আমি এতক্ষণ পরে তোমাদের সামনে এলাম। মুখ চোখের কি অবস্থা হয়েছে দেখো, খালি গরমের মধ্যে। সমস্ত কাজ আমার কমপ্লিট। এখানে পটল আলুর তরকারিটা হচ্ছে, আর একটু বাকি আছে। আর আমি এদিকে আমার রান্নার গ্যাসের জায়গা টায়গা সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকেও সমস্ত বাসন কোসন মেজে একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি রান্নাঘর। আর মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। এখন যে কাজটা বাকি সেটা হচ্ছে মাম্মাকে স্নানও করিয়ে দিয়েছি, ওখানে বসে ড্রয়িং করছে। তো কালকে রাত্রে কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে, সেই জামা কাপড়গুলো ওই বাথরুমে রয়েছে গামলাতে আর কি, ওই যে গামলায় রয়েছে। তো ওইগুলোকে আমি এখন একটু ভালো করে চিপে নিয়ে তারপরে ওটাকে আমি মেশিনে দিতে যাব। নিচে দোতলায় আমাদের মেশিন আছে, তো মেশিনে দিতে যাব, করে তারপরে আমি স্নানে যাব। এদিকটা দেখো কি পরিমাণ রোদ এসছে, গাছগুলো পুরো নেতিয়ে পড়েছে, এত রোদের তাপ। তো আমি এদিকে জানলাটা বন্ধ করে দেবো এখন, কেন বলো তো, এত রোদের তাপ তো ঘর তো গরম হচ্ছে আর গাছগুলো নেতিয়ে পড়ছে, অত্যাধিক রোদের তাপ, এত তাপের কোনো প্রয়োজন নেই। পর্দাটা ওইদিকে দিয়ে দেবো, তাতে করে ঘরটা ঠান্ডা থাকে। ওখানে ড্রয়িং করছে, আমি যাই গিয়ে আমি স্নানটা কমপ্লিট করি, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, একেবারে সন্ধেবেলা সন্ধ্যের বাতি দেখাতে দেখাতে তোমাদের সামনে এলাম। আর আসলে তোমাদের সামনে ভিডিও করা হয়নি দুপুরবেলার পর থেকে, তার কারণ এত টায়ার্ড লাগছিল, দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম, সেই জন্য ভিডিওটা আমি এখন থেকে আবার স্টার্ট করেছি। তো এখন মামার জন্য দুধ গরম করব, আর আমি নিজের জন্য চা করে নেব, করে নিয়ে নিচে গিয়ে খাবো। তো চলো দেখতে থাকো তোমরাও। নিচে এসে নিজের বেডরুমেও একটু ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি, ঘরে কিছু ফটো আছে ঠাকুরের, সেই জন্য সন্ধেবাতিটা ঘরেও দেখিয়ে দিলাম। এই দেখো। হ্যালো, আমরা দুজনেই পড়াশুনো করে আবার ফিরে এসেছি। তো মানে সন্ধ্যাবেলা চা খাওয়ার পর আর কি ওকে পড়তে বসিয়েছিলাম, ওর পড়ানো হয়ে গেছে। তো এখন তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটার জন্য এখানে দেখো সামনে কাঁচি আর এই এত বড় বাক্স দেখতে পাচ্ছ, এত বড় বাক্স, এটা নিয়ে বসে গেছি। তো কি আছে বাক্সে চলো সেটা তোমাদের সামনে ওপেন করব। আমার অ্যাকচুয়ালি একটা অর্ডার ছিল, হ্যাঁ সেই অর্ডারটা এসছে দুপুরবেলা, তো আমি ওপেন করিনি, তার কারণ আমি তোমাদের সামনে ওপেন করব বলে। তো চলো ওপেন করা যাক। বার করে নিয়েছি। এটা হচ্ছে একটা মডিউলার ড্রয়ার, এটা আমি অর্ডার করেছিলাম। তো আমার ঘরে একটা অলরেডি আছে, আরও একটা দরকার ছিল, তো সেই জন্য আমি এটা অর্ডার করেছি। আমি জানি না আমি এটা একা সেটিং করতে পারবো কিনা, তো চলো দেখি সেট করতে পারি কিনা, দেখতে থাকো। তো দেখো ফাইনালি হচ্ছে না, একটু উঁচু করো।
হবে না, হবে না।
তো দেখো ফাইনালি আমরা এটাকে সেট করে ফেলেছি, আমি আর মাম্মা দুজন মিলে। মাম্মা আমাকে হেল্প করেছে। আর এদিকে আমার একটা ছিলই মডিউলার ড্রয়ার, সেটা হচ্ছে তোমার 5 সেলফের। এই দেখো আমার ঘরটা এত ছোট, এই দেখো 5 সেলফের, এটা আমার অলরেডি ছিলই। তো অনেক স্টোরেজ করা যায়, এটা ভীষণ উপকারী কাজের একটা জিনিস। তো সেই জন্য আমি আরও একটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে 6 সেলফের, এটা পুরো মাম্মার হাইটে, মানে মাম্মা ওর থেকে একটু লম্বা, তাই না মাম্মা? হ্যাঁ ও একটু লম্বা আছে। তো যাই হোক, এটা হচ্ছে 6 সেলফের, এটা আমি অর্ডার করেছিলাম, এটা এলো। তো এটাকে কেমন হয়েছে তোমরা একটু জানিও, হ্যাঁ। তো এটা লাগিয়ে দিলাম। এখানে অলরেডি আমি জামা কাপড় রাখিও, অনেক স্টোর নিতে পারে। তো এটার মধ্যে বেসিক্যালি থাকবে হচ্ছে মাম্মার, ওর জন্যই কিনেছি, কেন সব জিনিস সাজাবো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো, উপরে এসে কীরকম ঘামিয়ে গেছি দেখো তোমরা, পুরো দেখো ঘাম কাকে বলে। নিচে একটু ঘরে কাজ করছিলাম বলে এসিটা চালানো ছিল, তো সেই জন্য একটু ঠান্ডায় ছিলাম, আর ওপরে এসে কীরকম ঘেমে গেছি। তো এখন <clears throat> 10:30 বাজে, আর এখন মাম্মা খাবে, ওকে খাইয়ে আমিও খেয়ে নেব। খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই, আমার হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে নিচে চলে যাবো আমরা, রেখে দিয়ে উপরে। তো ব্লগটা আজ এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো প্রত্যেকে আমাকে বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি কমেন্ট করে জানো তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো তাহলে ভালো থেকো সবাই, গুড নাইট, দেখা হচ্ছে আবার next day, tata. Good night বলো, good night.
Good night, tata.